রমাদান মাস আসলে তারা সালফে সালেহীনগণ রমাদান মাস যখন আসতো তখন পরস্পর পরস্পরকে রমাদান মাসের শুভেচ্ছা জ্ঞাপন করতেন। শেখুল ইমাম আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, শাহরু রমাদান শাহরুন করিম, রমাদান মাস হচ্ছে অত্যন্ত সম্মানিত এবং কল্যাণময় মাস। ফিহি খায়রুন আযীম, এর মধ্যে অনেক কল্যাণ মানুষের জন্য রয়েছে। ফাত্তাহনিয়াতু বিহি লা বাসা বিহ, সুতরাং কোনো ব্যক্তি যদি রমাদান মাসের আগমন কেন্দ্রিক কাউকে অভিবাদন জানায়, বলে যে রমাদান এসেছে, রমাদানের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য যদি কোনো ইনফরমেশন দেয়, এতে কোনো অসুবিধা নেই। বরং মুসলমানদের কাছে এটি সালাফদের কাছে সুপরিচিত বিষয় ছিল। ফলে শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, রমাদান মাসকে সালফে সালেহীনগণ অত্যন্ত আনন্দের সাথে, খুশির সাথে এবং মনের অনুরাগের সাথে সব সময় রমাদান মাসকে ইস্তেকবাল করতেন, স্বাগত জানাতেন।